ধরেন যে আমাদের প্রত্যেকের বাসায় একটা করে ডায়েরি আছে একটা এক্সাম্পল দেয় একটা করে ডায়েরি মনে করেন সবার বাসায় আছে যুগটা এমন যে এই ডায়েরিতে আপনি যাই লিখবেন সবাই দেখতে পারবেন যাদেরকে আপনি অ্যাক্সেস দিবেন সবাই এই লেখাটা দেখতে পারবেন এখন আপনি মনে করেন বাসায় শুয়ে আছেন এসি রুমের নিচে তা আপনি দেখছেন যে বিশ্বের কোনো জায়গায় মুসলিমকে নির্যাতন করা হচ্ছে কোন জায়গায় একটা মেয়েকে রেপ করা হলো কোন জায়গায় কি বলবো শিশুদেরকে বোম্বের হত্যা করা হচ্ছে কোনো জায়গায় জুলুম হচ্ছে ইত্যাদি আপনি এগুলো শুয়ে শুয়ে দেখছেন আপনার ডায়েরিতে আপনি এগুলো দেখছেন এবার আপনি বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করতে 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 আপনি তো করতে হবে এগুলো তো মেনে নেওয়া যায় না কিছু একটা তো করতে হবে কি করব লেটটা সুন্দর করে গা থেকে সরিয়ে যোদ্ধার মতো একদম গা থেকে একদম কম্বলটা সরিয়ে উঠে ডায়রিটা হাতে নিলেন নিয়ে লিখলেন যে উম্মার আজকে এই অবস্থা এই করতে হবে সেই করতে হবে এটা করতে হবে ওটা করতে হবে ডায়রি বন্ধ করে রেখে দিলেন আবার গেমিং আমরা আইবাস করতে বেশি পছন্দ করছি শোডাউন করতে বেশি পছন্দ করছি কনস্ট্রাকটিভ কোন কাজ নাই আজকে আপনি একটা পোস্ট দিচ্ছেন কালকে একটা লেকচার দিচ্ছেন আজকে একটা বই লিখছেন ঠিক আছে কালকে হয়তো আপনি অন্য কিছু করছেন কিন্তু কাজগুলো সব বিক্ষিপ্ত কনস্ট্রাকটিভ না যার কোনো লক্ষ্য আছে সুনির্দিষ্ট লক্ষ্য আছে সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে মুসলিমদেরকে কাজ করতে হবে কিন্তু এই দায়িত্ব কে পালন করবে তরুণ সমাজ এখন মুখিয়ে থাকে এসবের জন্য তাদেরকে কে নেতৃত্ব দিবে তাদেরকে বিষয়গুলো বুঝাবে কে সিচুয়েশন ব্যাখ্যা করবে কে আর যদি আপনি দুই চার লাইন বেশি কথা বলা শুরু করেন তাহলে আপনার গলা বন্ধ করে দেওয়া হবে আস্তে আস্তে এগুলো সব মেনে নিচ্ছি এভাবেই চলছে বিগত একশো বছরে লাস্ট একশো বছরে এক বছরে কয় দিন তিনশো পঁয়ষট্টি দিন বিগত একশো বছরে এক একটা করে দিন এক একটা করে রাত গিয়েছে উম্মা আজকে এই জায়গায় এসেছে আজকে থেকে একশো বছর আগে রুম্মার হিস্ট্রিগুলো করে দেখেন তারপরে আরো সামনে যান ওসমানীয় খেলাফতের দিকে যান তার আগে যান ফাতেমিতে যান কডোভায় যান মুঘলে যান এদিকে আপনি মামলুকে যান ঠিক আছে তাবাইনদের যুগে যান আব্বাসীয় খেলাফতের যুগে যান উমাইয়াতে যান সাহাবিদের যুগে যান দেখবেন ওই সময়কার মুসলিমদের অবস্থা এমন ছিল এবং বিশ্বের প্রেক্ষাপটে এমন ছিল এগুলো নিয়ে ভাবতে হবে ভাবতে হলে পড়তে হবে কোরআন পড়তে হবে হারিস পড়তে হবে ইতিহাস পড়তে হবে অর্থনীতি সম্পর্কে জানতে হবে পলিটিক্যাল সায়েন্স পড়তে হবে কে পড়তে চায় অনলাইনে যুগ সবাই লেকচার শুনতে চায় এবং লেকচার শোনা জাতি হুজুকে লাফায় বেশি একজন আলেম একটা কথা বলবে ওটার পিছনে হুজুকে হবে আবার দেখবে আরেকজন আলেন তার কাউন্টার একটা দলিল দিয়েছে এবার এর পিছনে হুজুকে হবে আসলে কার দলিল কতটুকু অথেন্টিক এ তো জানে না এ তো পড়াশোনাই করতে চায় আমরা পড়তে চাই কম লেকচার শুনতে চাই বেশি

তা আপনি দেখছেন যে বিশ্বের কোনো জায়গায় মুসলিমকে নির্যাতন করা হচ্ছে কোন জায়গায় একটা মেয়েকে রেপ করা হলো কোন জায়গায় কি বলবো শিশুদেরকে বোমের হত্যা করা হচ্ছে কোন জায়গায় জুলুম হচ্ছে ইত্যাদি আপনি এগুলো শুয়ে শুয়ে দেখছেন আপনার ডায়েরিতে আপনি এগুলো দেখছেন এবার আপনি বিছানায় শুয়ে শুয়ে এগুলো নিয়ে চিন্তা করতে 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 আপনি ফ্রেড আপ যে আসলে কিছু তো করতে হবে এগুলো তো মেনে নেওয়া যায় না কিছু একটা তো করতে হবে কি করবো তো লেটটা সুন্দর করে গা থেকে সরিয়ে যোদ্ধার মতো একদম গা থেকে একদম কম্বলটা সরিয়ে উঠে ডায়েরিটা হাতে নিলেন নিয়ে লিখলেন যে উম্মার আজকে এই অবস্থা এই করতে হবে সেই করতে হবে এটা করতে হবে ওটা করতে হবে ডায়রি বন্ধ করে রেখে দিলেন আবার দিস ইজ কোনো কাজ নাই আপনি আপনার মতো লিখলেন শুয়ে পড়লেন আরেকজন আয়োজনের মতো লিখলো শেষ হয়ে পড়লো আরেকজন লিখলো শেষ হয়ে পড়লো এরা ইউনাইটেড না এদেরকে লিখ দেওয়ার মতো কেউ নাই আমরা যে ওইটার কথা বলছি এটা ইন্টারনালি ডিভাইডেড এভাবে কি একটা জাতি সফল হবে কিনা এটা আমার প্রশ্ন আমাদের আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার মানে যে কি বলবো নিয়ম শৃঙ্খলা শেখা উচিত আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম কিভাবে ব্যবহার করতে হয় ইফেক্টিভ ইউজিং শেখা দরকার অনলাইন সেকশনে আমরা মোটেও সামাজিক যোগাযোগ মাধ্যম ইফেক্টিভলি ইউজ করতে জানি না এই মাধ্যমটাকে আমরা বানিয়েছি সমালোচনার মাধ্যম কালকে ধুয়ে দেওয়ার মাধ্যম মাঝে মাঝে একটু আই বা শোডাউন করার মাধ্যম একজন ওমরা করতে গিয়েছে ছবি সেলফি এই সেই ভাই কি দরকার আছে আপনার ওমরা করতে গিয়েছেন এত মানুষটা জানার কি দরকার আছে একজন লেকচার দিতে এসেছেন গাড়ি থেকে নামলাম সবাই ভিডিও সেলফি ফোনস স্লোগান আমি কাকে দেখাচ্ছি আসলে এগুলো আর এগুলো যাদেরকে দেখাচ্ছি এটা দেখায় আমার লাভটা কি আসলে পাক কি আমার দেখার মুখাপেক্ষী নাকি আমার মনে যদি ইখলাস ও নিয়ার থাকে নিয়ার বিশুদ্ধ থাকে আমি তো গোপনে আসলেও নাকি পাক দিবেন আর আল্লাহ যদি দেখাতে চান আমাকে তাহলে আল্লাহ আমাকে তুলে নিয়ে এসে সবার সামনে দাঁড় করাই দিবেন যদি আমি পাহাড়েও লুকাতে চাই আর আল্লাহ যদি চান যে আল্লাহ পাকে আমাকে দেখাবেন সবার সামনে আল্লাহ পাক ওখান থেকে তুলে আপনাকে দেখাবেন আর যারা সবাইকে দেখাতে পছন্দ করে আল্লাহ পাক ওদেরকে আস্তে আস্তে এখানে থেকে মিটিয়ে দেন দেখেন অনলাইন সেকশনে আমরা ইউজিং ঠিক মতো জানি আমরা এখানে সমালোচনার মাধ্যম বানিয়েছি আই আইওয়া শোডাউনের মাধ্যম বানিয়েছি কনস্ট্রাকটিভ কোনো কিছু না জাস্ট আবেগ ঝাড়ার একটা মাধ্যম বানিয়েছি

এবং ডিফিটটা খুব মেসিভ ডিফিট ছিল এখন মিডিয়ার ভাইভ দেখেন মিডিয়া পারবে কি বাংলাদেশ আফগানিস্তানকে হারাতে সাকিব কেটা করতে পারবে অমুক কেটা পারবে লিটন দাস তো আজকে ইঞ্জুরিতে পড়েছে কিভাবে ওপেনিং হবে মানে মিডিয়া হারা দিচ্ছে বাংলাদেশকে আগে বাংলাদেশ হারার আগে মিডিয়াকে হারা দিচ্ছে দেখেন মিডিয়া ভাইভ বলে একটা কথা আছে তুরস্ক গ্রিসের সাথে রাইট আর ওইদিকে রাশিয়া ইউক্রেন এদিকে তাইওয়ান চীন যুদ্ধ কিন্তু লাগে নাই মিডিয়া লাগাই দিবে আগে যুদ্ধ লাগার আগে এরাই লাগাই দিবে মানে কাজ নাই সারাদিন খেয়ে দেব কিছু বিষয় নিয়ে বড় একটা ঘটনা ঘটার আগে আমরা এমন ভাবে এটাকে ভাইভ তৈরি করি এটাই হচ্ছে আপনার মাইন্ড প্রোগ্রামিং ঠিক এইভাবেই পশ্চিমরা এইসব মাধ্যমগুলো দিয়ে আমাদের মাইন্ড প্রোগ্রামিং করছে তো দেখেন আমাদের ইফেক্টিভ ইউজিং শেখা দরকার দরকার নাই এই যুগে আপনি ওই ডায়েরিতে লিখে কাজ হবে না এই যুগে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে যেমনটা কাজ করছে ইসলামের বিরোধী শক্তিরা জায়নিস্টরা কিভাবে কাজ করছে না মাঠে ময়দানে কাজ করছে ওরা মিডিয়াকে কাজে লাগায় ঠিকই কিন্তু ওদের স্বার্থে কাজে লাগে ওরা মিডিয়া ওদের মতো করে কন্ট্রোল করে ওদের মতো করে নিউজ করে যখন ওরা সারা বিশ্বে ছড়িয়ে দিল যে মুসলিমরা সন্ত্রাসী এবং মুসলিমরা জঙ্গি সবাই দাড়ি টুপি দেখলে বাঁকা চোখে তাকানো শুরু করে এই মনে হয় জঙ্গি এই মনে হয় জঙ্গি ওই বোরখার নিচে মনে হয় বোমা আছে ইত্যাদি এই ভাইফটা কে তৈরি করলো বিবিসি সিএনএন হ্যাঁ ওই তৈরি করলো এই মিডিয়া ভাইসটা কে তৈরি করলো পশ্চিমারা কোনদিন কি কোন মুসলিমকে আল্লাপাক অনুমতি দিয়েছেন একটা নিরাপরাধ মানুষকে হত্যা করবে এই অনুমতি কে আল্লাপাক দিয়েছেন অথচ ওরা এমন ভাবে ফুটিয়ে তুলছে যে মুসলিমরা মনে হয় নিরাপরাধ মানুষকে হত্যা করে এরা মনে হয় সন্ত্রাসী বোমাবাজি করে ইত্যাদি মিডিয়া ভাইস ওরা ওদের স্বার্থে মিডিয়া ইউজ করছে এই যুগে আপনি আমি থাকি তাহলে কতটা স্মার্ট হয়ে দিনের কাজ করা উচিত সেটা বোঝা আমাদের দেখবেন অফলাইনে মাঠ পর্যায়ে দিনের কাজ বেদিনেরা তাদের কাজ করছে যারা বেদিন তারা ওদের কাজ ঠিকই করছে আমরা এরকম একটা যুগে বাস করছি এইসব ডায়রিতে ভার্চুয়াল ডায়রিতে নিয়ে ভার্চুয়াল যুদ্ধ করে কোনো কাজ নাই প্র্যাকটিক্যালি পড়াশোনা শিখতে হবে আগে আগে করতে হবে আলিমুলার কাছে আসতে হবে তাদের সহমত এসে দিন শিখতে হবে এবং আমলটা বাড়াতে হবে স্কি আত্মশুদ্ধি বাড়াতে হবে মানে ভিতরের আত্মশুদ্ধিটা বাড়াতে হবে হালান উপার্জনের দিকে ফোকাস করতে হবে পশ্চিম বোম্বার মধ্যে কোনো বিভক্তি ছড়ানো যাবে না ইউনাইটেড করতে পারি না পারি বিভক্তি ছড়ানো যাবে না যে ইস্যুগুলো মাইনর এগুলো নিয়ে এত বেশি ঝগড়া করা যাবে না ফাঁসাদ ক্রিয়েট করা যাবে না এছাড়া আপনার পরিবারের যে আদর্শ এটাকে শক্ত করতে হবে বাচ্চাদেরকে মানুষ করতে হবে সন্তান সন্ততিকে মানুষ করতে হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এডুকেশনাল ইনস্টিটিউশন করে তোলেন শিক্ষা প্রতিষ্ঠান করে তোলেন সমাজ কল্যাণমূলক কোনো ফাউন্ডেশন করেন মানবতা সেবায় কাজ করেন দেশকে ভালো কিছু দেন রাষ্ট্রকে ভালো কিছু দেন ভালো করে পড়াশোনা করে রাষ্ট্রীয় বড় বড় পদে চাকরি করেন যত বেশি মানুষ ভালো মানুষ সেখানে যাবে আশা করা যায় তত দুর্নীতি কমে যাবেন এখান থেকে আসার দরকার নাই বরং আপনি বেশি করে পড়াশোনা করেন বড় যান সততা নিয়ে ইমান নিয়ে এমপি মন্ত্রী হন হয়ে দেশ শাসন করেন কনস্ট্রাকটিভ কাজ করে আমি বুঝতে চাচ্ছি যে আমরা এমন একটা যুগে আছি যে আমরা কাজের চেয়ে আই ওয়ার শোডাউন এবং অপরিপক্কতায় বেশি পারদর্শী আমাদেরকে একটু পরিপক্কতা প্রদর্শন করতে হবে এবং আগে যুগটাকে রিড করতে হবে তো রিড করানোর বিষয়ে আপনাকে বলছিলাম যে আমার একটা যুগে আপনি আছেন ধর্মের মধ্যে লুইশন আছে এবং এটা আমরা মেনেও নিচ্ছি স্বাভাবিকভাবে ব্যক্তি জীবনে আসলে ব্যক্তি জীবনের মধ্যে দিন দায়িত্ব কমে যাচ্ছে যুবকরা মার্শাল আল্লাহ থেকে আসছে কিন্তু অনেকের মধ্যে কমেও যাচ্ছে ব্যক্তিগত জীবনে গিয়ে দেখেন যে দিনের জ্ঞান অর্জনকে খুব একটা পরোয়া করছে না আমলটাকে গুরুত্ব দিচ্ছে ঠিকই কিন্তু দিনের জ্ঞান অর্জনকে খুব একটা পরোয়া করছে না হালাল হারাম মেনে চলার ব্যাপারটা পরোয়া করছে না ঠিক আছে তারপরে গিয়ে দেখবেন ফ্যামিলিতে গিয়ে দেখবেন ফ্যামিলির মধ্যে বন্ডিংসগুলো কমে যাচ্ছে ফ্যামিলির মধ্যে যে বন্ডগুলো আগে ছিল শক্ত এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে ভাই ভাই দ্বন্দ্ব বাবায় সন্তানের দ্বন্দ্ব মায়ের সন্তানের দ্বন্দ্ব বোনে মনে দ্বন্দ্ব স্বামী স্ত্রীতে বিচ্ছেদ সন্তানটা মানুষ হচ্ছে বাবা মা ছাড়াই সামাজিক এই যে সামাজিক গঠন একক যেটাকে আমরা বলি পরিবার এর বন্ডিংসগুলো ভেঙে যাচ্ছে এবং এটাকে আমরা প্রতিবেশীর খোঁজখবর নেওয়ার প্রয়োজন মানুষ মনে করছে না এখন সমাজের মানুষের পাশে দাঁড়ানোর কথা বলেন একে অপরের সহযোগিতার কথা বলেন একটু সহ্য করা বা ছাড় দেওয়ার মানসিকতার কথা বলেন কেউ ছাড় দিতে চায় না ছাড় দেওয়ার কোনো মানসিকতা নেই